আজ আমি আর ভাই সকাল সকাল ট্রেনে চেপে গিয়েছিলাম মামার বাড়ি। আর আমি আগের ব্লগে বলেছিলাম যে আমরা যাচ্ছি বন্দে ভারত ট্রেনে চেপে, কিন্তু এটা ছিল মিথ্যে কথা। সত্যি সত্যি বন্দে ভারত ট্রেন তো নয়, কিন্তু কিছুটা হলেও দেখতে ওর মতন, তাই তো বাবা এর নাম দিয়েছে বন্দে ভারত টু ট্রেন। তো সেদিন ছিল মঙ্গলবার। সকাল সকাল আমি আর ভাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাগালিয়া স্টেশনের জন্য, কারণ সেখানে গিয়েই আমরা ট্রেন ধরবো। আর আমাদেরকে স্টেশন অবধি পৌঁছে দিয়েছিল বাবা, কারণ সেখানে গিয়েই আমরা আসানসোল থেকে রাঁচি যাওয়ার ট্রেন ধরবো। আমাদের ছিল ছটা কুড়িতে ট্রেন, তাই আমরা টাইম মতন বেরিয়ে পড়লাম। কিন্তু গত রাতে বৃষ্টি হওয়ার কারণে রাস্তা খুবই খারাপ ছিল, তাই আমাদের পৌঁছতে একটু লেট হয়ে গেছিল। স্টেশনে পৌঁছে আমরা প্রথমেই দুজনের জন্য দুটো টিকিট নিয়ে নিলাম, তারপর ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। টাইম মতন ট্রেনও চলে এলো, আর আমরা বাবাকে বাই বাই বলে ট্রেনে চেপে রওনা হয়ে গেলাম মামা বাড়ির উদ্দেশ্যে। তো ট্রেনে চেপে আমার ভাইয়ের কিছু ক্রিয়াকলাপ এবং চারিদিকের দৃশ্যটা দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম আমাদের গন্তব্যস্থলে, মানে গৈরিনাথ ধাম। ট্রেন থেকে নেমে দুপা হেঁটে বাস ধরে চলে যেতে হবে সাধু আশ্রমের মোড়, যেখান থেকে নেমে দশ মিনিট হাঁটলেই আমার মামার বাড়ি। এটা কিন্তু আমার নামের মামা বাড়ি, নিজের কোনো মামাই নেই। নিজের মামা না থাকলেও বাখলে অনেকগুলো মামা রয়েছে, অনেকগুলো মামা থাকলেও নিজের মামা তো নিজেরই হয়। তো ট্রেন থেকে নেমে পড়ে আমরা মাসিকে কল করলাম, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এরপর আমরা বাস ধরে যাচ্ছি আশ্রম। কিন্তু মাসি বললো, না না, তোর একটা মামুকে আমি পাঠিয়ে দিয়েছি বাইক নিয়ে দেখ। তো তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে চলে এলো মামু, তারপর মামুর সাথেই আমরা গেলাম মামার বাড়ি। তো বন্ধুরা, তারপর কি কি হলো তা তোমাদের সাথে শেয়ার করছি আমি নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching.